তো আমরা ঘুমানোর আগে বলি দুই মিনিট তো ফেসবুকটা দেখি না কয় মিনিট এই দুই মিনিটে যে ঢুকছি কখন যে রাত তিনটা বাজে গেছে কোনো খবর আছে তাহলে বারোটা গেল একটা গেল দুইটা গেল তিনটা গেল চার ঘন্টা চলে গেছে কোনো বিরক্ত লাগছে লাগে না বড় চমৎকার লাগছে ফজরের আজান দিচ্ছে কিন্তু আর মসজিদ আসতে পারতেছি না অথচ এতক্ষণ আমি ফেসবুক ইউজ করছি কোনো জামেলা আর ফজরের আজান দিতে দেরি ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কেউ নাই কথা ঠিক না তাহলে এই যে কলবের উপর বসে ফেসবুক ভালো লাগাইছে কিন্তু নামাজ ভালো লাগায় নাই জুমার দিন খেয়াল করে দেখেন আজান দিছে আমি গেছি গোসল করতে হুজুরের তকরির শুরু করে দিছে তাকরির চলছে আমি আসতে আসতে দেখি একটা বাজে গেছে তার মানে আজান সানি দিয়ে দিছে হুজুর খুতবা শুরু করে দিছে তখন মসজিদের মুসল্লি ফিল হয়েছে। হয়ে আছে হুজুর আসসালাম আলাইকুম আরামতুলা এইদিকে ফিরায় আহ এইদিকে ফিরাইতে পারে নাই অর্ধেক মুসল্লি জরি গেছে বাস্তবতা মিলেনি মসজিদ ভালো লাগে নাই কার সতীবে খারাপ বড় করলে মাথা গরম হয়ে যায়। তার আবিতে হাঁফে যে আস্তে বললে মাথা গরম হয়ে যায়। আর আড়াই ঘন্টা সিনেমা দেখার কর বলছি একশনটা আর একটু বেশি হইলে ভালো হইতো তাড়েই ঘন্টা সিনেমা দেখার পরে বলেছি অ্যাকশনটা আর একটু বেশি হইলে ভালোই যেটা বলি তো মাঝে মাঝে 45 মিনিটের নাটক থেকে উঠেছি নাটকের মজাটা তো এখানে শেষ করে দিছে আ 10 মিনিট বাড়াইলে কি হইতো তাহলে নাটক বাড়ানোর জন্য পরামর্শ দিচ্ছি সিনেমা বাড়ানোর জন্য পরামর্শ দিচ্ছি আর মুয়াজ্জিন রে বলতেই শুধু ওয়ালাদ দোয়া লিন বুঝা দিলে হবে বাকিটা না বুঝলে কোনো সমস্যা নাই বাংলাদেশে আপনাকে শিখে তো যে শুধু বোঝা যাবে কি বল আর শেষে গিয়ে যখন তুই রুকুতে যাবি তখন শুধু ওই একটা দিলে যেন বুঝতে পারি আমি কোথায় যাচ্ছি এখন রুকুতে যাচ্ছি এর আগে পিছিয়ে কি হয়েছে এটা আমার জানার দরকার নাই ফোর থেকে উপর উঠতে হবে ফাইভ জি উঠতে হবে সিক্স জি উঠতে হবে কেন ওই শয়তান বসে আছে কোরআন শুনতে ভালো লাগছে না কিন্তু গান শুনতে ভালো লাগছে কোরআন পড়তে ভালো লাগছে না সিনেমা দেখতে ভালো লাগছে ঘন্টার পর ঘন্টা ফেসবুক ইউজ করতে ভালো লাগছে কিন্তু দেড় ঘন্টার মাহফিল শুনতে ভালো লাগতে আমাদেরকে অনেকে পরামর্শ দিচ্ছে এক মিনিটের ভিডিও বানাইতে পারেন না পাঁচ মিনিটে দিতে পারেন না পাঁচ মিনিটে কি হয় সে তিরিশ মিনিটে বিরক্ত লাগে তো আমি বললাম পাঁচ মিনিটে যদি ইসলাম বুঝে যাইতো আমার নবী এত কষ্ট করার দরকার ছিল না কথা ঠিক না এবং বুঝে এক মিনিট পাঁচ মিনিট এর বেশি গেলে নাকি কি লাগে বিরক্ত লাগে মাহফিল বিরক্ত লাগছে কিন্তু কাম সিনেমা বিরক্ত এটার নাম বসি আছে কি আছে